এদেশে হানিফি ভাইরা কিছু মনে করবেন না, চার কোটি আহলে হাদিস দাবি করি, তাই না? চার কোটি আহলে হাদিস যদি শৃঙ্খলিত হয় কি অবস্থা ধরবে? যদি কমান্ড মেনে চলে তৌহিদের বাইরে চলতে দেব না, মাজার ভাঙতে হবে না, একাই অচল। আর আজকে একটা অভূতপূর্ব ঘটনা ঘটেছে এখানে। রাত বাড়ার সাথে সাথে মানুষ এই সকল এলাকায় বিনা নোটিশে চলে যায়। আজকে রাত বাড়তেছে আর লোকজন আসতেছে, আর শেষের দিকে এত দান করলেন আপনারা যে সেটাও বোধহয় এলাকার জন্য একটা নজির স্থাপিত হলো। আলহামদুলিল্লাহ, এটাই মূলত লক্ষ্য। দানের চেয়েতেও ডিসিপ্লিন, নিয়ম, শৃঙ্খলা, আদব, আখলাক, ওঠা বসা, এর মাধ্যমে পরিবর্তন ঘটে। কেউ কিছু মনে করবেন না, পক্ষে বিপক্ষে আমি বলছি না। কিছুদিন আগে বাংলাদেশে একটা ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে। পাঁচ আগস্ট বলেন বা পাঁচ আগস্ট বলেন বা ছত্রিশে জুলাই বলে, নানান কিছু বলে, তাই না? পনেরো ষোলো বছরের একটা কঠিন সরকার, সর্বত্র গোয়েন্দা, সর্বত্র পুলিশ, সর্বত্র ধরপাকড়, সর্বত্র এক শ্রেণীর নেতার একেবারে দুর্বৃত্তপনা। সভা করতে গেলে অনুমতি লাগবে, এই করতে হবে, সেই করতে হবে, পুলিশের কাছে যাও, গোয়েন্দার কাছে যাও, দরখাস্ত করো, আমাদের এতজন যাবে, এই বিষয় মানে বিরক্ত করে খাইতো। আচ্ছা, এবার কিন্তু এগুলা কিছুই লাগে নাই। এই যে ঘটনাটা ঘটলো, পক্ষে বিপক্ষে বলছে না, যে সরকারি হবে এই ধরনের, সে যে পার্টির হোক তার বিরুদ্ধে অভিযোগ থাকবে। বাংলাদেশের সেটা সূচনা হয়েছে। তারা কয়টা বক্তৃতা করেছে, কয়টা মাঠে চিৎকার দিয়েছে, কিছুই না। খালি ডিসিপ্লিন, নিয়ম, শৃঙ্খলা ফলো করা, ইশারা বোঝা, বিপ্লব হয়ে গেছে। সারা পৃথিবীর বিপ্লব এভাবে হয়, বক্তৃতায় না। এই যে ডিসিপ্লিন, এই যে নিয়ম শৃঙ্খলা, এ দেশে হানিফি ভাইরা কিছু মনে করবেন না, চার কোটি আহলে হাদিস দাবি করি, তাই না? চার কোটি আহলে হাদিস যদি শৃঙ্খলিত হয় কি অবস্থা ধরবে? যদি কমান্ড মেনে চলে তৌহিদের বাইরে চলতে দেব না, মাজার ভাঙতে হবে না, একাই অচল। চার কোটি মানুষ, সেখানে যদি দুই কোটি ভোটারও হয়, চার কোটি মানুষের মধ্যে যদি দুই কোটি ভোটার হয়, আর ভোটটা যদি আনুপাতিক হারে হয়, আনুপাতিক হার বলতে কোনো এলাকাতে নির্দিষ্ট কোনো এমপি দাঁড়াবে না, ভোট পড়বে মার্কায় এবং দলের পক্ষে, সারা দেশের মানুষ ভোট দেবে, কোন এলাকায় কোনো এমপি থাকবে না, পাইকারি ভোট পড়বে দলের পক্ষে, দলের কমান্ড সেই হারে এমপি দেবে। যেরকম ধরেন দশ লাখ মানুষ ভোট দিল, না দশ কোটি মানুষ ভোট দিল, পাঁচ কোটি যে পাবে তার এমপি কয়জন হবে? দেড়শো। আড়াই কোটি ভোট যদি কোনো দল পায় তাহলে কত হবে? তার অর্ধেক। আমাদের আহলে হাদিস ভাইরা যদি আহলে হাদিসদেরকে ধরেন এক কোটি ভোট দিল, তাহলে কয়টা সিট হবে পার্লামেন্টে? তিরিশটা। তিরিশটা হবে অটোমেটিক। কোনো নির্বাচন করতে হবে না, কিছুই করতে হবে না, খালি দলের পার্টি মার্কানে দাঁড়ায় থাকবে। সর্বনিম্ন এক হাজার মানে এক কোটি ভোটে যদি পারে তিরিশ সিট পার্লামেন্ট অটোমেটিক। আজকে আপনার সিলেটে সম্মেলন হতে দেয় না, কচুয়ায় সম্মেলন হতে দেয় না, কিশোরগঞ্জে গন্ডগোল করতেছে, নানান কিছু করতেছে। তিরিশটাও লাগে না, দশটা এমপি যদি পার্লামেন্টে থাকে। এক হারুন সাহেব পার্লামেন্ট কাঁপায় রাখছে চাঁপাই নবাবগঞ্জের। আচ্ছা যাই হোক, আমি একটা বিষয় বুঝাইলাম, ডিসিপ্লিন যদি আসেন, নিয়মে যদি আসেন, শৃঙ্খলায় যদি আসেন, অত কথা বলতে হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য অত্যন্ত সংক্ষেপ, খুবই কম কথা, কথার সাথে সাথে অ্যাকশন, কথার সাথে সাথে মানুষের মধ্যে পরিবর্তন, কথার সাথে সাথে মানুষ সেটা গ্রহণ করে নেয়, কথার সাথে সাথে মানুষ সেটা আত্মস্থ করে নেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘন্টার পর ঘন্টা বক্তব্য দিতে হয় না, তবে সংগ্রাম করতে হয়েছে। মদিনায়, মক্কায় তেরো বছর, মদিনায় কয় বছর? তেইশ বছর তার সংগ্রাম করতে হয়েছে মাঠে। অত্যাচারিত হতে হয়েছে, নির্যাতিত হতে হয়েছে, গালি খেতে হয়েছে, অভিযোগ হতে হয়েছে, দেশ ছাড়তে হয়েছে, রক্তক্ষয়ী যুদ্ধে নিয়োজিত হতে হয়েছে। কাজেই সংক্ষিপ্ত ভাষণে সেখানে কাজ হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমি ডিসিপ্লিনের কথা বললাম, মাত্র এক ঘন্টা আলোচনা করব। আশা করি ডিসিপ্লিন রক্ষা করবেন। তারপর আমরা চলে যাব যে অভূতপূর্ব দৃশ্যের অবতারণা করেছেন, আমি আপ্লুত হয়ে গেছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কি নিয়ে আলোচনা করবো, ভাইয়ের সাথে কথা বলছিলাম, গত বছর বোধহয় মুসল্লিদের নিয়ে কথা বলেছি, কাজে এবার আর ওদিকে যাচ্ছি না। আখেরাত যেহেতু রাত একটু বাড়তির দিকে, আখেরাত নিয়ে সামান্য কথাবার্তা বলে আমি আপনাদের সম্মুখ থেকে বিদায় নেব। এখন যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিরাট বিরাট সম্মেলন, বিরাট বিরাট সভা, বিরাট বিরাট কনফারেন্স, বিরাট বিরাট মুফাসসির কথিত, বিরাট বিরাট ফালতু মুফতিরা ওই একই কথা নিয়ে আছে শুধুমাত্র। ওই আগস্টের কথা, ওই জুলাইয়ের কথা, কে মরল, কে আইলো, কি করবে, কার নেতা কত পবিত্র, কেরা কি করবে সামনে না করবে, ওয়াজ মাহফিল গুলো, কনফারেন্স গুলো ওইটা দিয়াই ভরা।
কখনো আখেরাত ভোলা যাবে না। ভালো কথাও এসেছিল, চলো কি হবে অপেক্ষায় আছি, দেখবো আমরা দেশের নাগরিক, আমরা আমরাও বুঝবো কার চালচলন কি, কার ওঠা বসা কি, কার গতিবিধি কি, কি ভাষণ আসতেছে। মানুষ বোকা না, মানুষ সবই বুঝে নেবে। কিন্তু বোকা হলো সেই ব্যক্তি যে আখেরাতের জন্য কিছু করে যাচ্ছে না। বোকা ওই ব্যক্তি, নির্বোধ ওই ব্যক্তি যে নিজেকে করে রেখেছে কি, শুধু পৃথিবী নিয়ে ব্যস্ত রেখেছে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আখিরাত হলো তোমার আগের চেয়ে কি উত্তম, সেটাই হলো একান্ত জীবন। আখিরাতে পার্টি কয়টা ভাই? আখিরাতে পার্টি কয়টা? ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। আখিরাতের পার্টি মাত্র দুইটা, একটা হলো জান্নাতি পার্টি, আরেকটা হলো জাহান্নামী পার্টি। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। নির্বাচনে পাশ করলেন, আন্দোলনে জয়ী হলেন, সংগ্রামে জয়ী হলেন, আখিরাতে যদি ফেল করেন তাহলে কি হবে? আখিরাতে ফেল করলে কি হবে? মা ও বোনেরা ভালো করে শুনুন এই কথা। আপনি অনেক শিক্ষিতা, আপনি অনেক সুন্দরী, আপনি অনেক রূপবতী, আপনি অনেক গুণবতী, কিন্তু দাম্পত্য জীবন সংসার আপনি করতে পারলেন না, তালাকের মাধ্যমে সংসার ভাঙ্গা চলে গেলেন, তাহলে কি হলো? আপনার জীবন শেষ। আপনি এম এ পাশ করেছেন, পিএইচডি করেছেন, আপনি শিক্ষকতা করেন কিংবা আপনি ডাক্তার যেই হন না কেন, যদি সংসার জীবনে ফেল করেন, চিরজীবনের তরে আপনি ফেল। জাগা মতো আপনি পাশ করতে পারেন নাই, লেখাপড়া করেছেন, ডিগ্রি হয়েছে, চাকরি হয়েছে, জাগা মতো আপনি ফেল করেছেন, কাজটা করতে পারেন নাই। পৃথিবীর জীবনীতে সবই করে যাচ্ছেন, কিন্তু জাগা মতো যদি ফেল হয়।